এটা ছিল হচ্ছে বিজয় দশমীর দশমীর ডান্স। সেই ডান্স করেছে কিন্তু মা, আমার চার সতীন আরও সবাই মিলে। তারপরে তো ঠাকুর বরণ করে এখন মায়ের বিদায় বেলা, মানে কি ঠাকুরকে মাকে আর কি বিসর্জন দিয়ে দেবে, খুব কষ্ট হচ্ছিল। তো আমাদের কিন্তু রাতের বেলা বিসর্জন হয়েছিল, আর যেহেতু বাড়ির পুকুরেই ঠাকুরকে বিসর্জন দেবে, এর জন্য আর কি রাত করেই বিসর্জন দেওয়া হয়েছিল। মা চলে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আবারও একটা বছর অপেক্ষা করতে হবে যে কবে আবার মা আসবে নতুন সাজে, আমরা আবার কত সবাই মিলে একসাথে হব, কত মজা আনন্দ হবে, ঠাট্টা এইসব মানে ভাবছি যে কালকে থেকে তো ধরো মা তো শ্বশুরবাড়িতে চলেই গেল, এখন আমরাও যে যার শ্বশুরবাড়িতে যে যার বাড়িতে এখন থাকবো। সময়গুলো কি তাড়াতাড়ি করেই চলে যায়, তাই না? এই 4টে দিন মা আসে বাপের বাড়িতে, 4টে দিন সবার মনে কত আনন্দ খুশি, কত কিছু নিয়ে আসে মা নতুনভাবে। তো আবার যখন মা চলে যায় তখন মনটা খুবই কষ্ট লাগে, ভিতরটা একদম মানে কষ্টতে ফেটে যায়, এরকম কাউকে বোঝানো যায় না। একটা মেয়ে যখন তার শ্বশুরবাড়িতে, এই বাপের বাড়ির থেকে যখন শ্বশুরবাড়িতে যায় ঠিক এরকমটাই মনে হয়। আমার তো খুবই কষ্ট হয়। যাক, শেষমেশ তো মাকে তো বিসর্জন দিয়ে দিল। তারপরে এই সবাই আর কি স্নান করে পুকুর থেকে একবারে উঠবে ঘটে জল ভরে। এটা হচ্ছে কালী পুজো পর্যন্ত মানে বেলতলায় জলটা রেখে দেয়। আর দাদু বাড়িতে না বেল গাছ আছে, ওইখানেই বেলতলায় পুজো হয়, ওর জন্য ঘট ভর্তি জল নিয়ে রাখতে হয়। ওর জন্য এখন সবাই স্নান করে ঘট ভর্তি জল নিয়ে একদম বেলতলায় চলে যাবে। আর এই দেখো আমরা কিন্তু পুকুর পাড়ে সবাই দাঁড়িয়ে আছি, যেহেতু গঙ্গায় না তার জন্য সবাই মানে পুকুরের জলই আমাদের মাথায় ছিটিয়ে দিল। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।